KOUSHIK Sengupta, আলোর সম্পাদক। প্রত্যেক বছরের উদ্দেশ্য থাকে, এবছর আমরা বিশেষ করে যেমন গাছের লাগানো বা উপহারের পাশাপাশি রেখেছি ছেলেদেরকে, বাচ্চা এবং শিশুদের, ছাত্রদেরকে মাঠমুখী করা। সেটা গ্রাম থেকে শহরের সমস্ত জায়গায় আমরা নিজেদের সাধ্য মতন গ্রাম থেকে শহরে কিছু কিছু জায়গায় উপহার তুলে দেবো খেলার সামগ্রী। এবং বাচ্চাদেরকে এবং গার্জেনদেরকে অনুরোধ করবো যে মাঠে অন্তত 1 ঘন্টা হলেও সময় দিন, বিভিন্ন খেলা করুন, তাদের শরীরচর্চা থাকবে, টিম ওয়ার্ক থাকবে, নিজেদের মধ্যে মেলামেশা থাকবে, তাতে সুবিধা প্রকৃতির একটা ভারসাম্য থাকবে। কারণ খেলার সঙ্গে অনেক কিছু নির্ভর করে, শরীরচর্চা, মানসিক এবং শারীরিক ডেভেলপ। তাই আজকে এসেছি দুটো গ্রামে, শিবপুর আর দক্ষিণ রায়পুর আদিবাসী। এনাদের জানেন আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে দার্জিলিং উপলক্ষে বা আদিবাসীরা বিশেষ করে ফুটবলের দিকে ন্যাক বেশি এবং তাদের দক্ষতা বেশি। আমরা চাই বিশেষ করে এখান থেকে বড় বড় প্লেয়ার উঠে আসুক, সেটাই আমরা আশা রাখি। এবং এই সঙ্গে সঙ্গে সকলকে আহ্বান করব যে আসুন আমরা মাঠমুখী হন এবং নিজে নিজে যারা গেমসে বা যারা শরীরচর্চা করেন তারা ওদেরকে উদ্দেশ্য বলছি যে সবাইকে মাঠমুখী করুন, নিজের কাউকে ওপর দোষারোপ না করে নিজে যতটা পারেন হয় গেমসে তাদেরকে উপহার দিন, আর না হয় নিজে টাইম দিয়ে তাদেরকে খেলাধুলা করান। এটাই আমাদের মূল উদ্দেশ্য। মাঠমুখী হন, মোবাইল ছেড়ে কম্পিউটার গেম ছেড়ে মাঠমুখী হন সবাই। আজকে ফুটবল তুলে দিলাম দুটো গ্রামে এবং বেশ কিছু গ্রামে এবং শহরে পৌরসভার মধ্যে আমরা কিছু উদ্যোগ নিয়েছি, আমরা তুলে দেবো ভবিষ্যতে। KOUSHIK Sengupta, আলোর সম্পাদক। মোবাইল দেখো নাকি? মোবাইলের জন্য যেন না হয়, অন্তত খেলবে, ঠিক আছে? আর আমরা 2-3 মাস পর আবার দেখে যাবো, তোমাদের মধ্যে একটা ইন্টারভিউ দিয়ে আমরা ম্যাচ করবো, প্রতিযোগিতামূলক করবো, ঠিক আছে? বিকালে যেন শরীরচর্চা করবে, তোমরা করবে, বন্ধুরা রাখবে, ঠিক আছে?
ফুটবল অন্যান্য বছর আমরা পাই না, তো আপনারা এসে আপনাদেরকে ধন্যবাদ জানাই, এই ফুটবল আপনারা দিয়ে যাচ্ছেন আমাদের টিমের লেগে। এখন প্র্যাকটিসটা খুব ভালোভাবে হবে, এটাই আর কি। যারা মোবাইল বেশিরভাগ দেখে আর কি, এমনিতেই আমাদের ছেলেগুলো মোবাইল সেরকম দেখে না, তো ওই খেলার টাইমে অনেকে শরীরচর্চার লেগে আসে আমাদের মাঠে খেলা প্র্যাকটিস করার লেগে। তা যদিও অন্যান্য ছেলেগুলো যদি মোবাইল দেখে ওদেরকে বারণ করা হবে, তার যাতে এই খেলার দিকে সন্ধ্যেবেলার দিকে মনটা দেয় আর কি, এটাই আর কি।
আপনার নাম?
সুশীল কিস্কু।
গ্রামের নাম?
শিবপুর কলোনি।
যারা গরিব দরিদ্র মানুষ, দেখুন আমরা বল টল কিনতে পারি না, ছেলে পেলে খেলার ইচ্ছা তো আছে, কিন্তু আমরা টাকা পয়সা অভাবে, যেহেতু আমরা কর্মপেশা মানুষ, দিন খায় দিন আনে, সেই জন্য আপনারা সাহায্য দিলেন, আমরা অনেকটা ধন্য খুশি, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর ছেলে পেলেকে অনুরোধ করছি একটু টাইমে বল টল খেলতে সন্ধ্যেবেলা একটু আসলে ভালো হবে। আর আসে আমাদের ছেলেগুলা মোবাইলে খুব একটা ব্যস্ত নাই, মোবাইলে যারা দেখে ব্যবহার করেছে তাদেরকে বলা হচ্ছে যে এক টাইম খেলার টাইম খেললে ভালো হবে।
হ্যাঁ,
মাঠে আসে বিকালবেলা খেলার টাইম আমাদের 5টা 5:30টার দিকে মাঠে যায় খেলতে।
মাটি জানা সব। কি নাম আপনার?
আমার নাম সুনীল সরেন, এটা দক্ষিণ রায়পুর।
এই গ্রামের নাম কি? দক্ষিণ, এখানকার বাসিন্দা।
হ্যাঁ, এখানকার বাসিন্দা, দক্ষিণ রায়পুর আদিবাসী পাড়া আমাদের।